নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলেই আপনাদের স্বাগত। আজকের আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি চাকরির বিষয়ে শেয়ার করব, সেটি হলো জলপাইগুড়িতে প্রচুর পরিমাণে স্বাস্থ্যকর্মী পদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটি কিন্তু ন্যাশনাল হেলথ কমিশনের তরফ থেকে প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু বিভিন্ন চুক্তিভিত্তিকভাবে কর্মীদের নিয়োগ করা হবে বিভিন্ন পোস্টে। যেসব পোস্টগুলিতে নিয়োগ করা হবে, আপনারা কিভাবে আবেদন করতে পারবেন, কত টাকা বেতন পাবেন, এখানে লাস্ট ডেট কবে রয়েছে আবেদনের ইত্যাদি যেসব গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেগুলি কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকলেই আপনারা সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে জানতে পারবেন। এখানে যেসব পোস্টগুলির জন্য আপনারা আবেদন করতে পারবেন, মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার, নবজাতক সহায়তা, cook cum caretaker, senior treatment supervisor, এছাড়াও কিন্তু আরও অনেক পোস্ট রয়েছে, যেমন ল্যাবরেটরি টেকনিশিয়ান, তারপরে medical officer, block public health manager, staff nurse, বিভিন্ন রকম আপনার ম্যানেজার পদে, মলিকিউল বায়োলজিস্ট, যোগা ইনস্ট্রাক্টর, এরকম বিভিন্ন পদে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে প্রার্থীর বয়স হতে হবে, দেখুন 1/1/2025 তারিখের হিসাবে এই যে বয়স হবে 18 থেকে অন্তত 40 বছরের মধ্যে। এছাড়াও কিন্তু সংরক্ষিত প্রার্থীরা বয়সের ছাড় পাবেন সরকারি নিয়ম অনুযায়ী। এখানে প্রার্থীদের কীভাবে নিয়োগ করা হবে, প্রার্থীদের কিন্তু যে আপনারা শিক্ষাক্ষেত্রে প্রাপ্ত নাম্বারের ভিত্তিতেই কিন্তু এখানে প্রার্থীদের নিয়োগ করা হবে। তারপরে কিন্তু হয় আপনাদের ইন্টারভিউ বা কম্পিউটার টেস্ট নিতে পারবে। পরীক্ষা হবে 2 থেকে 27শে ডিসেম্বরের মধ্যে। অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইট থেকে, এবং আবেদন ফি হিসাবে কিন্তু আপনাদেরকে 100 টাকা করে দিতে হবে। তপশিলীদের ক্ষেত্রে দিতে হবে 50 টাকা। এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন 25শে ডিসেম্বরের মধ্যে। এছাড়াও আরও খুঁটিনাটি যেটা বিষয়গুলি রয়েছে, এই যে ওয়েবসাইটটি রয়েছে এখান থেকে কিন্তু আপনারা জানতে পারবেন। আপনাদের সঙ্গে যা যা গুরুত্বপূর্ণ বিষয়গুলি ছিল সেগুলি শেয়ার করে দিয়েছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই নোটিফিকেশানটি অন করে রাখবেন।